যদি বলি, একটা ঘূর্ণাবর্ত রয়েছে ইস্টার্ন পার্টস অফ বাংলাদেশে। এই ঘূর্ণাবর্তটা কিন্তু কালকে আগামীকাল কিন্তু লেস মার্ক হয়ে যাবে। আগামীকাল যেটা এক্সপেক্টেড যে ঝাড়খণ্ডের কাছাকাছি একটা ঘূর্ণাবর্ত হবে, আর বে অফ বেঙ্গলে কিন্তু হাই প্রেসার জোন হবে, যেখান থেকে প্রচুর ময়েশ্চার ঢুকবে। এই দুটো কন্ডিশন সতেরো থেকে উনিশ তারিখ আমরা এক্সপেক্ট করছি। ফলে যদি সাউথ বেঙ্গল নর্থ বেঙ্গল আলাদাভাবে বলি, সাউথ বেঙ্গলে আজকে ড্রাই ওয়েদার থাকবে, কোনো ওয়েদার নাই। সতেরো তারিখে লাইট টু মডারেট হবে কোস্টাল জেলাগুলোতে, ইনক্লুডিং কলকাতা, নর্থ সাউথ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, হুগলি, হাওড়া, ইস্ট বর্ধমান। অন্য জেলাগুলোতে হয়তো দু এক জায়গা লাইট রেন হবে। উনিশ তারিখে এক্সপেক্টেড, আঠারো তারিখে এক্সপেক্টেড যে মোটামুটি সমস্ত জায়গাতে কোস্টাল জেলাগুলোতে মেনি প্লেসেসে কিন্তু লাইট টু মডারেট রেন হবে, আর পশ্চিমের জেলাগুলোতে ফিউ প্লেসেসে কিন্তু রেন থান্ডার শাওয়ার এক্সপেক্টেড। উনিশ তারিখে নর্থ সাউথ চব্বিশ পরগনা আর ইস্ট মেদিনীপুরে আমরা বৃষ্টি এক্সপেক্ট করছি। কুড়ি তারিখ থেকে বৃষ্টি কিন্তু বন্ধ হয়ে যাবে। নর্থ বেঙ্গলের যদি কথা বলি, আজ থেকেই ওখানে বৃষ্টির চান্সেস রয়েছে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে। সতেরো থেকে আঠারো মোটামুটি সমস্ত জায়গায় কিন্তু লাইট টু মডারেট রেন হবে। এবার দার্জিলিংয়ে আমরা এক্সপেক্ট করছি যে তাপমাত্রা মিনিমাম টেম্পারেচার কালকে হয়তো জিরো হায়ার রিচেস, আর পরশু দিন মাইনাস টু। ফলে চান্সেস রয়েছে যদি দার্জিলিংয়ে বৃষ্টি হয়, there is a chance কি হাই রেঞ্জে কিন্তু লাইট স্নো হবে দার্জিলিংয়ে, এই চান্সেসটা রয়েছে। কলকাতার যদি বলি, আজকে ড্রাই, কালকে মর্নিংয়ে কিন্তু ফগ থাকবে, ওয়েদার ক্লাউডিং শুরু হতে হতে ইভিনিং হবে, আর বৃষ্টি যেটা চান্সেস আগামীকাল সেটা ইভিনিং টু নাইট। আঠারো তারিখে মেঘলা আকাশ থাকবে সকাল থেকেই কিন্তু, আর দু এক পশলা light to moderate rain expected. উনিশ তারিখ থেকে কলকাতাতে বৃষ্টি হওয়ার চান্সেস নাই। কুয়াশা যদি বলি, কাল সকালে কুয়াশা নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গলে আমরা এক্সপেক্ট করছি, আর পরশু থেকে কুয়াশাটা অনেকটা কমে যাবে। নর্থ বেঙ্গলে কিন্তু আগামী চার দিনই সকালের দিকে খুব ডেন্স ফগ হবে, এরকম চান্সেস রয়েছে।
যেহেতু সে এই বৃষ্টিটা আনসিজনাল ইম্প্যাক্ট হবে, খুব বড় বৃষ্টি নয়, কিন্তু বিশেষ করে যদি বলি ভেজিটেবলস, তার উপরে একটা অ্যাডভার্স ইম্প্যাক্ট চান্সেস রয়েছে। এবার হচ্ছে তাপমাত্রা যদি বলি আমি, তাপমাত্রা কিন্তু আগামী দুই থেকে তিন দিনের মধ্যে দুই থেকে চার ডিগ্রি কিন্তু মিনিমাম টেম্পারেচারটা বাড়বে। কলকাতাতেও আমরা এক্সপেক্ট করছি যে হয়তো সতেরো ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে, বিশেষ করে শুক্রবার পর্যন্ত। তারপরে কিন্তু স্ট্যাগনেন্ট থাকবে, খুব একটা সার ফল আমরা এক্সপেক্ট করছি না, কেন এখন কয়েকদিন প্রচুর ইস্টার্লি উইন্ড আমরা এই আমাদের রিজনে এক্সপেক্ট করছি।
কোন কোন জেলায় কৃষিক্ষেত্রে বেশি প্রভাব পড়তে পারে?
প্লেন এরিয়া বিশেষ করে দুই বর্ধমান চান্সেস রয়েছে, হ্যাঁ, হুগলি, হাওড়ার দিকে, ইভেন ভেজিটেবল তো মোটামুটি সমস্ত জেলাগুলোতেই হয়, তার উপরে একটা অ্যাডভার্স ইম্প্যাক্টের চান্সেস রয়েছে।
কীরকম বৃষ্টি রেঞ্জ কীরকম এটা?
বৃষ্টির রেঞ্জ যদি বলি, কলকাতা খুব স্পেসিফিক বলি, ten to fifteen millimetre average. এটাই দেখা যায় যে খুব বড় কোনো বৃষ্টি নাই, ভারী বৃষ্টি নাই। এই যে বললাম এক থেকে দুই সেন্টিমিটার বা টেন টু টোয়েন্টি মিলিমিটার বৃষ্টির চান্সেস মোটামুটি রয়েছে আগামী দুই এই টেন টু ফিফটিন বলছি কলকাতাতে, দুদিন মিলে সতেরো আর আঠারো।
আচ্ছা স্যার, কলকাতাটা একটু আলাদাভাবে টেম্পারেচার এবং যে কেমন বৃষ্টি হবে, শুধু কলকাতাটা একটু আলাদা।
কলকাতা যেটা বললাম আজকে ড্রাই, আজকে বৃষ্টির কোনো চান্সেস নাই। কালকে সকালের দিকে কুয়াশা, ইভিনিংয়ে ইভিনিংয়ে চান্সেস রয়েছে, সিক্সটি পার্সেন্ট চান্সেস রয়েছে যে লাইট রেন হবে ইভিনিং টু নাইট। আর আঠারো তারিখে আমরা এক্সপেক্ট করছি সারা দিন কিন্তু মেঘলা থাকবে কলকাতাতে, আর বৃষ্টি তার সঙ্গে দু এক পশলা লাইট টু মডারেট রেন হবে। ফলে কাল আর পরশু মিনিমামটা কিন্তু বাড়ার টেন্ডেন্সি থাকবে। কালকে আমরা ভাবছি চোদ্দো ডিগ্রি, পরের দিন ষোলো ডিগ্রি, তারপরের দিন সতেরো ডিগ্রির কাছাকাছি আমরা এক্সপেক্ট করছি। মিনিমামটা হয়তো পরশু কম থাকবে, যেহেতু সারাদিন আমরা জেনারেলি ক্লাউডি এক্সপেক্ট করছি, ফলে তা ম্যাক্সিমাম টেম্পারেচার নর্মাল থেকে কয়েক ডিগ্রি, বিশেষ করে তিন চার ডিগ্রি নিচে থাকবে।
বৃষ্টি হলে তো তাপমাত্রা কমে সাধারণত, সেটার কি পসিবিলিটি আছে?
দেখেন এই যে একটা ইস্টার্লি, এতদিন আমরা দেখলাম যে ওয়েস্টার্লি উইন্ড ডোমিনেট করছিল, এখন ইস্টার্লি কিছুদিন ডোমিনেট করবে।